আজকে আমি কথা বলতে আসিনি, আমরা আজকে আমাদের নেতা জনাব তারেক রহমানের কথা শুনব এবং আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি তার সঙ্গে এই মত বিনিময় করার জন্যে। আমি আমার কথা শুরুতেই স্মরণ করতে চাই এমন একজন মহীয়সী নারীকে, যিনি তার সারাটা জীবন বাংলাদেশের গণতন্ত্রকে মুক্ত করবার জন্য সংগ্রাম করেছেন। আমাদের সেই মহীয়সী নারী, আমাদের অপরাজেয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি মাত্র কিছুদিন আগে ত্রিশ তারিখে আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা আজকে স্মরণ করব আমাদের সেই সব বীর শহীদদের যারা আমাদেরকে একটা স্বাধীন দেশ এনে দিয়েছেন, উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধাদের। আমরা আজকে স্মরণ করব আমাদের সেই সব ছেলেদের, মেয়েদের, শিশুদের যারা দু হাজার চব্বিশ সালে আমাদেরকে একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করবার একটা অভূতপূর্ব সুযোগ এনে দিয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই। আজকে একটা বেশ কঠিন সময়ে আমাদের নেতা জনাব তারেক রহমান বিদেশ থেকে দেশে এসেছেন। সমগ্র দেশের মানুষ এক বুক ভরা প্রত্যাশা নিয়ে তার দিকে তাকিয়ে আছে যে তিনি ইতিমধ্যেই দূর থেকে ডিজিটালি যে সমস্ত কথা আমাদের সামনে বলেছেন, জাতির সামনে বলেছেন, গোটা জাতি আজকে অনেক বেশি আশান্বিত হয়েছে। আশান্বিত হয়েছে এই জন্যেই যে এবার একটা সুযোগ সৃষ্টি হবে, সত্যিকার অর্থেই একটা উদারপন্থী গণতান্ত্রিক একটা ব্যবস্থা আমরা এখানে সৃষ্টি করতে পারব। এই সুযোগ আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমি বক্তব্য দীর্ঘ করব না, আমি অনুরোধ করব আপনারা মন খুলে কথা বলবেন এবং যদিও তার কণ্ঠ কয়েকদিন ঠান্ডা লেগে একটু আপনার একটু সমস্যা হয়েছে, তারপরেও তিনি আপনাদের সঙ্গে কথা বলতে অত্যন্ত উৎসুক। তিনিই আমাকে বলেছিলেন যে আমি দীর্ঘদিন দেশে ছিলাম না, আমি একটু এই গণমাধ্যমের যারা আছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আজকে সেই সুযোগ আমাদের সামনে এসেছে, আমরা তাকেই সেই সুযোগটা দেবো ইনশাআল্লাহ। আর আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যারা কথা বলবেন আপনার মন খুলে সংক্ষেপে কথা বলবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।